এই পণ্য দিয়ে আপনারা আপনাদের ভাগ্য ট্রাই করতে পারেন। 100 কুপন, 100 কুপন একটা মোটরসাইকেল, 100 কুপনে একটা মোটরসাইকেল। আমরা পার 100 কুপন, এই যে 100 কুপনে একটা মোটরসাইকেল দিয়েছি, একজন মানুষ 20,000 টাকা পণ্য কিনে একটা কুপন কিনতে পারবে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন মেশিনারিজ আইটেম নিয়ে আপনি আলোচনা করে, তার এই ধারাবাহিকতা আজকে আপনাদেরকে যে এসিআই কিছু পণ্য নিয়ে আলোচনা করব। আমরা এসিআই পণ্য মানে টুলস যে আইটেম, আমরা ডিলার দর্শনা ইঞ্জিনিয়ারিং, এটা হলো আমরা এখান থেকে সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বিশেষত্ব, আমরা 2 মাসের একটা প্রোগ্রাম দিয়েছি, এই প্রোগ্রামে একটা হিরো হোন্ডা স্প্লেন্ডার মোটরসাইকেল পুরস্কার আছে আপনাদের কাছে। আপনারা প্রতি 100 জন, এই যে 100 জন আমাদের যেটা কুপন আছে, 100 কুপনে আমরা লাকি ড্র করবো। 100 জনের মধ্যে আমাদের 11টা পুরস্কার আছে। ফার্স্ট প্রাইজ হবে হিরো হোন্ডা স্প্লেন্ডার, আরো অন্যান্য 10টা পুরস্কার থাকবে, মোবাইল সহ বিভিন্ন ধরনের পুরস্কার। তো আর দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত পণ্য নিতে আমরা গত প্রথম পর্ব আমরা অ্যাড দিয়েছিলাম, দ্বিতীয় পর্বে আমরা দুইজন ভাগ্যবান ব্যক্তি পেয়েছিলাম, মানে ক্রেতা, তারা আমাদের কাছে 20,000 টাকা পণ্য কিনেছে। এই পর্বে আমরা আরো তিনজন পেয়েছি ক্রেতা। একটা হলো দামুহুদার জননী সাইকেল স্টোর, আর দামুহুদায় বিল্লাল সাইকেল স্টোর, আর হিজল গাড়ি এক ভদ্রলোক, আর তিনজন পেয়েছি এই পর্বে। তো আমাদের সব মিলিয়ে 5 জন হলো 20,000 টাকার পণ্য। আমরা আর 95 জন আমাদের বাকি আছে। তো আপনারা যারা এই পণ্য কিনতে ইচ্ছুক, আমাদের এই যে বিয়ারিং 20,000 টাকার পণ্য নিলে এই বিয়ারিং স্মার্ট টুলসের বিয়ারিং, গ্যাসোলিন পাম্প, হাওয়া মেশিন সব কিছু আছে। এই যে হ্যাসকো আছে, যেটা খুব ভালো মানের যে হ্যাসকো করার, দেখেন খুব কোয়ালিটিফুল এটা। এই করার হ্যাসকো আপনারা কিনতে পারেন। এর পাশাপাশি আমাদের যে এসিআই যে গ্রিপ সহ, যে দেখেন ACI grip professional tools, যেটা স্মার্ট টুলসের গ্রিপ সেলাই রেঞ্জ আছে, এটা নিতে পারবেন। প্লাস আমাদের নুস প্লাস আছে, এই নুস প্লাস যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই নেবেন এই নুস প্লাস গুলো আমাদের। এর পাশাপাশি আমাদেরকে এই যে এসিআই হাতুড়ি আছে, এই হাতুড়ি নিতে পারবেন। এর পাশাপাশি আমাদেরকে এই যে হেইসেম গোল্ডের যে পেনিয়াম আছে, এই যে ভ্যানের পেনিয়াম, এগুলো আপনারা ভ্যানের পেনিয়াম, ইজি বাইকের যে পেনিয়াম আছে এগুলো নিতে পারবেন। তারপর ভ্যানের পিক আপ, আরো অন্যান্য কিছু আইটেম আছে ওগুলো নিতে পারবেন। তো আপনাদের এই বিশ্ববিদ্যালয় পণ্য কিনে আপনারা আমাদের লাকি ড্রয়ের সাথে যোগ দিন এবং আমাদের এই পণ্যগুলো নিয়ে আমরা প্রতি পর্বে দেখাবো। এবং যখন আমাদের লাকি ড্র হবে, আপনারা যারা 100 জন নেবেন তারা অবশ্যই তারা আসবেন, তারা এসে আপনাদের সামনে আমরা লাকি ড্র করবো। আপনারা থাকবেন, আপনার টিকিটগুলো দেখবেন, আপনার দেখানোর মাধ্যমে ঝুড়ির মধ্যে দেওয়া হবে, দিয়ে লাকি ড্র করে 11টা পুরস্কার দেওয়া হবে। তো এই কাঙ্ক্ষিত পণ্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের যোগাযোগ করুন। আমাদের এই পণ্যগুলো যারা ভ্যান সাইকেলের অটো পার্টসের দোকান আছে, যারা ভ্যানের দোকান আছে, যারা একটা বড় ভ্যানের দোকান আছে, সেই ভ্যানের দোকানে কিন্তু প্রতি মাসে 2-3 লাখ টাকার বিয়ারিং লাগে। আমরা ইতিমধ্যে গত মাসে একটা দোকান আমাদের কাছ থেকে বিল্লাল সাইকেলিস্ট প্রায় 50 থেকে 60,000 টাকা বিয়ারিং নিয়েছিল আমাদের কাছে। তো উনি লাকি ড্রতে খুব খুশি হয়েছে এবং গত পর্বে লাকি ড্রতে উনি একটা পুরস্কার পেয়েছিল। এবং আমাদের সব থেকে বিশেষত্ব, আমাদের যারা বেস্ট সেলার হবে, যে সব চাইতে বেশি বেচবে আমাদের এই লাকি ড্রর মাধ্যমে, তাকেও একটা পুরস্কার দেওয়া হবে। তো আপনার যে বড় দোকান আছে তারা চাইলে অবশ্যই আমাদের এই পণ্য 20,000 30,000 টাকা, 20,000 টাকা একটা লাকি কুপন, 40,000 টাকা দুইটা, 1 লাখ টাকা নিলে 5 লাকি কুপন পাবেন। তো যারা বড় বড় দোকান আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। 20,000 টাকার পণ্য কিন্তু বিয়ারিং খুব অল্প একটা পণ্য, যেসব দোকান 1 ঘন্টা 20,000 টাকা পণ্য বেচে ফেলতে পারেন। আর এসিআই একটা বাংলাদেশের এবং সারা বিশ্বের বিশ্ববিখ্যাত সুনামধন্য ব্র্যান্ড। শুনেছেন যে একটা বাংলাদেশের বিরাট ব্যাপার, এখন এশিয়ার পণ্য বিশ্বের প্রায় 50টা দেশে যায়। এদের এই সুনামধন্য ব্র্যান্ডের পণ্য, অনেক পণ্য আছে সারা বিশ্বে যায়। RFL, ACI, Gazi, এরা একটা বড় বড় কোম্পানি। তো আপনারা এই সুনামধন্য কোম্পানির বিয়ারিং অবশ্যই কিনবেন, কিনে আপনারা ক্রেতাকে 20,000 টাকার পণ্য বেশি একটা লাকি ড্র, এবং এই 100 কাস্টমারকে ভেতরে একটা মোটর সাইকেল খুব বেশি নাই, কিন্তু আপনারা চাইলে আপনার ভাগ্যকে ট্রাই করতে পারেন। এটা খুব ইজি এবং এটা আমাদের কন্টিনিউ চলমান থাকবে। আমাদের এই পর্বে আমরা যদি 200 কুপন বেচতে পারি তাহলে 200 দুটা মোটরসাইকেল, 500 বেচতে পারলে 5টা মোটরসাইকেল, 1000 বেচতে পারলে 10টা মোটরসাইকেল থাকবে। তা আমাদের এই বাংলাদেশ ব্যাপী, সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেক জেলাতে আমাদের টার্গেট। এর পরের বার আমরা প্রত্যেক জেলা পর্যায়ে দেবো, প্রত্যেক জেলা একটা মোটরসাইকেল দেবো, 64 জেলা 64 মোটরসাইকেল থাকবে এবং একটা জেলার থেকে আমরা 100 জন করে ভাগ্যবান ব্যক্তি ক্রেতা নেব, দিয়ে তাদেরকে মোটরসাইকেল দেবো, একটা করে মোটরসাইকেল। দর্শনা ইঞ্জিনিয়ারিং দীর্ঘ 6 বছর আপনাদের কৃষি কাজ নিয়ে 6 বছরের পথ চলা। আমাদের এই পথ চলায় অনেক বাধা বিপত্তি আসার পর দর্শনা ইঞ্জিনিয়ারিং অনেক এগিয়েছে এবং বাংলাদেশের 10 থেকে 20টা প্রতিষ্ঠানের মধ্যে একটা নাম করা ব্র্যান্ড এবং নাম করা সুনামধন্য প্রতিষ্ঠান। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং কৃষিকে ভালোবাসে এবং কৃষি, কৃষক, চাষিদের সাথে নিয়ে আমরা সবসময় কাজ করি এবং চাষিদের, বাংলাদেশ কৃষিপণ্য দেশ, কৃষিপণ্য চাষিদের নিয়ে আমরা বিভিন্ন মেশিনারিজ দিয়ে থাকি সবসময়। ধান মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, ঘাস কাটা মেশিন, কলা গাছ কাটা মেশিন, ময়দা mixer machine, cake mixer machine, সব ধরনের কৃষি সরঞ্জাম, ধান কাটা মেশিন, হারভেস্টার, সব ধরনের মেশিন আমরা সার্ভিস মেরামত করি এবং তৈরি করে থাকি। তার পাশাপাশি আমরা চিন্তা করলাম বাংলাদেশে তো ওই কৃষি পণ্য টুলস আইটেমের বিয়ারিং ছাড়া কিন্তু বাংলাদেশ অচল এবং কৃষি সেক্টরে সব মেশিনের বিয়ারিং লাগে। এই জন্য আমরা চিন্তা করলাম একটা সুনামধন্য প্রতিষ্ঠান এসিআই এর সাথে আমরা পথ চলা করে আমরা ওদের সুনামধন্য মালটাকে, ভালো বিয়ারিংটাকে আমরা মানুষকে অ্যাপ্লাই করি। এবং এসিআই বিয়ারিং মান, প্রাইস এবং মানের সাথে প্রাইসটা কিন্তু অনেক কম। আপনি ACI bearing, ACI China bearing এর সমান, কিন্তু তার থেকে একটা পার বিয়ারিং প্রায় 20 টাকা, 30 টাকা, 5 টাকা, 7 টাকা দাম কম। এই জন্য আপনারা ভালো ভালো পণ্য কিনে অবশ্যই আপনার কাস্টমারকে দিতে পারবেন সুনামের সহিত। প্লাস এই পণ্য দিয়ে আপনারা আপনাদের ভাগ্য ট্রাই করতে পারেন। 100 কুপন, 100 কুপন একটা মোটরসাইকেল, 100 কুপনে একটা মোটরসাইকেল।
আমরা পার 100 কুপন, এই যে 100 কুপনে একটা মোটরসাইকেল দিয়েছি, একজন মানুষ 20,000 টাকা পণ্য কিনে একটা কুপন কিনতে পারবে। আমরা ইতিমধ্যে 2টা কুপন বিক্রি করেছি, আর পরে আরো 3টা বিক্রি করছি। আর এই 5টা শেষ, আপনাদের আর 95 টাকা একটা মোটরসাইকেলের জন্য। আর যদি আমাদের ক্রেতা বেশি হয় তাহলে আমরা 2টা 3টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা পর্যন্ত দেবো। এই মাসে আমার টার্গেট আছে। তো দেখি আমাদের ভাগ্যবান ব্যক্তি যারা আছে, যারা আমাদের সাথে পথ চলা আছে, তারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। পর্ব 3, এটা আমাদের পর্ব 3। পর্ব 3-এ আমরা 5 জন ক্রেতা পেয়ে গেছি। আমরা পর্ব 4-এর জন্য আমরা বিভিন্ন ক্রেতার সাথে কথা বলছি। ইনশাল্লাহ পর্ব 4-এ আমাদের 4টে থেকে 5টা ক্রেতা হবে ইনশাল্লাহ, দোয়া করেন। এই বলে একদম শেষ করছি। আসসালামু আলাইকুম।